কিছু করার নেই, দুনিয়া ভর্তি এত এত ভালো মানুষের মধ্যে আমার মতো দুই একটা সমস্যাওয়ালা মানুষ থাকতে হয়।
ইসরাক গম্ভীর গলায় বলল।
এটা অবশ্য একদিকে ভালো বলছিস।
ঝিলিক খাওয়া শেষ করলো। ইসরাক বলল।
প্লেট রেখে দে, আমি ধুয়ে রাখব।
ঝিলিক প্লেট ধুয়ে রাখলো। ড্রেসিং টেবিলের কাছে এসে চুলগুলো খুলে ফেলল। গভীর গলায় বলল।
আমি আসলেই তোমাদের মতো নই, হতেও চাই না। যা আমার ভালো লাগে তাই করি, যা খারাপ লাগে সেটা বলে দিই। কাঁদতে ইচ্ছে হলে কাঁদি, হাসতে ইচ্ছা করলে হাসি, আর যাদের ভালোবাসি সবটা দিয়ে ভালোবাসি।
ইসরাক কিছু বলল না। আজ ঝিলিকের উপর বিরক্ত লাগছে না, কথাগুলো শুনতেও ভালো লাগছে। সবাই ফোন করে ঝিলিকের পাগলামি সম্পর্কে বলেছে। আজই প্রথম ওর ঝিলিকের পাগলামি ভালো লাগলো। ফাহাদ বসে আছে ইকরার মায়ের বাসায়। মায়ের বাসা না বলে ভাইয়ের বাসা বললে ভালো হয়। ইকরার ভাইয়ের ঠিকাদারির ব্যবসা। গেট আপ আর হাবভাবে মনে হচ্ছে বিশাল কোনো ইন্ডাস্ট্রির মালিক। ফাহাদের সঙ্গে ভালো করে কথা পর্যন্ত বলেনি। বসার রুমে ঘন্টাখানেক বসার পর এক কাপ চায়ের সঙ্গে কিছু কুকিজ এলো। এই মুহূর্তে ফাহাদের এমন অবস্থা যে অপমান গায়ে মাখার মতো অবস্থা নেই। ইকরা সেদিন সন্ধ্যায় বেরিয়ে এসেছে, এরপর আর ফোন ধরছে না। ফাহাদ আজ দিশেহারা হয়ে আসছে, কিন্তু ইকরা দেখা করবে না বলে জানিয়েছে। ইকরার মা এলো, বয়স ষাটের কাছাকাছি। মহিলাকে দেখে বোঝা যাচ্ছে বিরক্ত। ফাহাদ তার পায়ে হাত দিয়ে সালাম করলো। উনি সম্ভবত তাতেও বিরক্ত হয়েছেন। উনি বললেন।
বিয়ে করলা নিজেরা, এর মধ্যে সমস্যা পাকাইলা। তোমার বাড়ির লোকের সমস্যা তাইলে তারা আসে না কেন?
ফাহাদ ইতস্তত গলায় বলল।
জি, আসবে না আর। আমি এরপর কেয়ারফুল থাকব। ইকরাকে বলুন প্লিজ একবার যেন আসে।
এত ব্যস্ত হবার কিছু নাই, ইকরা তো যাবেই, এখানে ওরে রাখবেও না। তিন ভাইয়ের এক বোন, জীবনে এক কাপ চা বানাতেও দেয়নি, হাতে হাতে রেখে পালছি, অথচ সুযোগ পেয়ে বংশের নাম ডুবাইছে।
ফাহাদ আরও অপ্রস্তুত হলো। ইকরার ভাই এবার মায়ের উদ্দেশ্যে বলল।
বালের প্যাচাল বাদ দাও তো মা। রুবাব কেরানীগঞ্জে জমি কিনছে, টাকা না থাকলে জমি কোত্থেকে কিনছে? আর রুবাবকে ছেড়ে কোন কোটিপতিরে ধরছে?
ফাহাদ কিছু বলল না। এখান থেকে বেরিয়ে যাবার উপায়ও নেই। ইকরাকে যে করেই হোক নিয়ে যেতে হবে। তারপর সব সম্পর্ক বাদ, বাপ মা ভাই বোন সব। হাত ধুয়ে পেছনে লেগে পড়েছে সবাই। নাতাশাকে তিন লাখ টাকা দেওয়া হয়েছে, বাকিটা দুই মাস পর দেওয়ার কথা ছিল, সেটাও আর দিবে না। ঝিলিককে নাতাশা পাঠিয়েছে না, ওকে এর পরিণাম তো ভুগতে হবেই। আর একটা টাকাও দিবে না, কিচ্ছু দেবে না।
আমার আসলে বিশ্বাসই হচ্ছে না যে সত্যি আমাদের বিয়ের এতগুলো মাস পার হয়ে গেছে। মনে হয় এই তো সেদিন গোলাপি টুকটুকে বউ নিয়ে বাড়ি ফিরলাম।
সুপ্রীতি হেসে ফেলল, বলল।
লাল আমার অপছন্দের রং অর্ণব।
আমার পছন্দের রং।
এটুকু জোর কিন্তু করব, সব কিছুতে লাল দেখতে চাই একদিন।
সুপ্রীতি হাসল। অর্ণবের মুগ্ধ দৃষ্টি সুপ্রীতির এই হাসিটা সুন্দর, শব্দ হয় না, নিঃশব্দ প্রাণ খোলা হাসি। কলেজে পড়ার সময় একটা মেয়েকে অর্ণবের ভালো লেগেছিল। মেয়েটার নাম ছিল শান্তা। বিকট শব্দে হাসত। আড্ডা হলে এমন জোরে হাসত যে সবাই আঁতকে উঠত। তবুও সেই হাসি অর্ণবের ভালো লাগতো। শুধু হাসির কারণে সেই মেয়েটার প্রতি একটা প্রেম প্রেম ভাব হয়েছিল। একদিন অর্ণব বলেও ছিল। মেয়েটা বলল, তোর স্ট্যাবলিশড হতে হতে আমি বুড়ি হয়ে যাব, ততদিন অপেক্ষা করলে সব শেষ হয়ে যাবে। ব্যাস, সেই ঘটনার পর আর ভালোই লাগলো না অর্ণবের। তবুও সেই হাসিটা কখনো খারাপ লাগেনি।
তুমি কি ভাবছো অর্ণব?
একটা কিছু ভাবছিলাম, বললে ভাববে হয়তো কোনো সস্তা সিনেমার ডায়লগ দিচ্ছি।
তাহলে তো অবশ্যই বলবে, এত সিরিয়াস একজন মানুষ যে এরকম কিছু ভাবছে, আমি শুনতে চাই।
তোমার মতো কেউ নেই, যত মানুষ দেখেছি তাদের কারোর সাথে তোমার মিল নেই। সম্ভবত এই বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজলেও তোমার মতো কাউকে আর পাওয়া যাবে না।
সুপ্রীতি হাসল, মনে মনে ভাবল।
কই, ডায়ালগটা তো সস্তা না, মনে হলো কিছু বাক্য দিয়ে কেউ ওকে স্পেশাল ফিল করিয়েছে।
অর্ণব সুপ্রীতির চুলগুলো নিয়ে খেলছিল। এটা ওর অন্যতম প্রিয় কাজ।
সুপ্রীতি, চলো আমরা অ্যানিভার্সারি দেশের বাইরে কোথাও করি। সময় আছে, সময় আছে তো যথেষ্ট, প্ল্যান করে ফেলি।
এবারে যাওয়া ঠিক হবে না, পরের বার যাব আমরা তিনজন।
রুবাব চোখের ইশারায় পালকের সাথে কথা বলেছে। মুখ হাসি হাসি, ভ্রু নাচছে ভ্রু নাচাচ্ছে বারবার। আর পালক প্রথমে গম্ভীর মুখে থাকলেও পরে মিষ্টি করে হাসল। রুবাব ওর দিকে তাকিয়ে হাত নাড়ল। পালক লজ্জা পেয়ে অন্যদিকে তাকালো। যাবার সময় ওর হাতে একটা চকলেট ধরিয়ে দিয়ে গেল। নাতাশা পালককে নিয়ে এখন প্রতিদিনই বের হয়, পার্কে যায়। ওখানে গেলে পালক খুব স্বতঃস্ফূর্ত থাকে। আজ পার্ক থেকে ফেরার সময় স্বপ্নতে গেল কিছু গ্রোসারি আইটেম কেনার জন্য। পালকের হাতে চকলেট দেখে প্রতিক্রিয়া দেখালো না, ভেবেছে সব থেকে নিয়েছে। বিল পে করতে গিয়ে জানতে পারলো পেমেন্ট করা। নাতাশা মেয়েকে জিজ্ঞেস করলো।
চকলেট কে দিল সোনা?
আন্তেল।
নাতাশা এদিক ওদিক তাকালো। ওর পরিচিত কেউ হলে তো ওর সঙ্গে কথা বলে যেত, অপরিচিত কেউই বা কেন দিয়ে গেল? রুবাব দূর থেকে নাতাশাকে দেখল। হঠাৎই দেখা পার্কে এসেছিল একজনের সঙ্গে, সেখানে চোখে পড়ল। বাচ্চাটা এত মিষ্টি যে একটু দুষ্টুমি করতে ইচ্ছে করলো। নাতাশাকে পূর্ণ দৃষ্টিতে দেখলো এবার। চুলগুলো বিনুনি করে রাখা, শীত বলে শীত বলে গায়ে একটা চাদরও চাপানো। টিপিক্যাল সাধারণ মেয়েরা যেমন হয়, যাদের দেখলেই মনে একটা প্রশান্তি আসে। এদের আলাদা করে জানতে হয় না, চোখে মুখেই যেন লেখা থাকে এরা পিওর সোল, অনেস্টিতে ভরপুর। এদের সঙ্গে প্রতারণা করা যায় না, তবুও এরা প্রতারিত হয়।
তোর কি মাথা খারাপ? এখনই বাচ্চা কেন নিতে গেলি?
সুপ্রীতের মনটা খারাপ হয়ে গেল মুহূর্তেই। সারা দুনিয়ার মানুষ ওর প্রেগনেন্সির খবরে খুশি হয়েছে। শাশুড়ি খবর শুনেই দুই রাকাত নফল নামাজ আদায় করেছেন আগে। ননদ ভাসুর সবাই কত খুশি, বাবা প্রকৃতিও কত খুশি হলো। অথচ মায়ের গলায় উচ্ছ্বাসের পরিবর্তে বিরক্তি। সুপ্রীতি স্বাভাবিক গলায় প্রশ্ন করল,
কেন তুমি খুশি হওনি?
এখন কি তোর বাচ্চা নেবার সময়?
মা, আমরা কতদিন পর এভাবে ফোন কলে কথা বলছি।
স্বপ্না থতমত খেলেন এবার। সত্যিই সেই ঘটনার পর সুপ্রীতি মাকে কল করেনি। শীতে হাঁসের মাংস, চালের আটার রুটি খেতে পছন্দ করে বলে গত মাসে সেগুলো করে পাঠিয়েছিল। প্রকৃতি সেই বক্স নিয়েই ফিরে এলো। অর্ণবকে ফোন করেছে বেশ কয়েকবার। এক পর্যায়ে খেয়াল করলো যে তাকে ব্লক করে দেওয়া হয়েছে। এরকম অপমান স্বপ্নাকে করার দুঃসাহস কেউ করেনি কখনো, অথচ নিজের পেটের সন্তানের থেকে পাচ্ছেন। সুপ্রীতির প্রেগনেন্সির খবরে অর্ণব ফুল মিষ্টি পাঠালো, সেই সঙ্গে কল করে বলল,
আপনি এখন থেকে আপনার মেয়ের সঙ্গে কথা বলবেন। আর আমার এতটা রুড হওয়ার জন্য সরি ফিল করছি।
স্বপ্নার মনে অনেক কিছু থাকলেও মুখের মধু ঠিক ছিল। তিনি একটু কান্নার ভাব করলেন, ওটুকু নাটক করতে হয়, কিন্তু ভেতরে ভেতরে আগুনের ফুলকিগুলো ধামাচাপা দিয়ে রেখেছিলেন। স্বপ্নার গলার স্বর খানিকটা নমনীয় হলো, বললেন,
অন্তত তিনটে বছর সময় নিতি।
অর্ণব শুনলে কি বলতো জানো? বলতো এখন তোমার মা ঠিক করে দেবে যে আমরা কিভাবে ফ্যামিলি প্ল্যানিং করব।
স্বপ্না শুনলেন নিশ্চুপে। মেয়ের এই একটা কথাই স্পষ্ট বোঝা যায় অর্ণবের কাছে তার অবস্থান। এত অপছন্দ ঠিক কি কারণে করে অর্ণব?
আচ্ছা শোন, আসবি কবে?
জানি না,
একই কথা, তোর তো এখন এখানে থাকতে হবে।
প্রেগনেন্ট হলে মেয়েরা বাপের বাড়িতে যায়, আর এই চির চরিত নিয়ম আমি ভাঙতে চাচ্ছি মা। না তোমার রাগের কন্ট্রোল আছে, আর না এখন আমার আগের মতো ধৈর্য আছে। তার চেয়ে এখানেই ঠিক।
আজে বাজে বলিস না, প্রেগনেন্সি সহজ না। কটা বাচ্চা জন্ম দিয়েছিস তুই আগে? এই সময় কত যত্ন দরকার হয় জানিস? তোর শ্বশুরবাড়ির মানুষ যত্ন করবে? আমাকেই লাগবে।
সুপ্রীতি মন খারাপ করে ফোন রেখে দিল। মন খারাপ ভাব স্থায়ী হলো না বেশিক্ষণ। অর্ণব টেক্সট করেছে, আগের চেয়ে যত্নের পরিমাণ বাড়ছে। কত খুশি হয়েছে ছেলেটা। প্রথম কথাই ছিল,
সিরিয়াসলি সুপ্রীতি, আমি বাবা হতে যাচ্ছি আর তুমি মা? সিরিয়াসলি? কমাস চলছে তোমার?
আর কমাস লাগবে বাচ্চাটার আসতে?
সুপ্রীতি খুব হাসলো অর্ণবের পাগলামি দেখে। পরিচিত সবার বাসায় ফুল মিষ্টি পাঠালো। সুপ্রীতির কেমন অন্যরকম লাগছে, আনন্দ লাগছে ভীষণ, অবর্ণনীয় আনন্দ। কল্পনায় দেখতে পাচ্ছে ভীষণই মিষ্টি একটা বাচ্চা হাসছে কাঁদছে। এমন সুখের কল্পনা কখনো আসেনি এর আগে ওর জীবনে, কখনো আসেনি। নাতাশার একা বাসায় ভয় লাগে, রাত বিরাতে কোনো আওয়াজ হলেই ঘুম ভেঙে যায়। মাঝে মধ্যে ওয়াশরুমে বেশি সময়ের জন্য গেলেও টেনশন হয়। এর মধ্যেই পালক একদিন খাট থেকে পড়ে গিয়ে ব্যথা পেল। ওয়াশরুমের শাওয়ারের শব্দতে মেয়ের কান্না টের পেল না। তাই ভাবছি একটা রুম সাবলেট দিয়ে কোনো মেয়েকে সারাক্ষণ সাথে না থাকলেও তবুও তো একজন বাসায় আছে এমন মনে হবে। কেউ নেই, এই শূন্যতা কিছুটা হলেও তো ঘুচবে। রুবার নতুন বাসা নিল। আগের বাসাটা এত এক্সপেন্সিভ ছিল যে সেখানের সবকিছুতে মায়া জন্মানো সত্ত্বেও ছাড়তে হলো। ইকরা চলে যাবার পর প্রাথমিক খারাপ লাগাটুকু কাটিয়ে উঠতে রুবাব আসলে ভালোই ছিল। রুবাব আসলে ভালোই আছে। যখন ইচ্ছে হচ্ছে ঘুমাচ্ছে, ইচ্ছে মতো বই পড়তে পারছে, সিরিজ মুভি দেখতে দেখতে ঘরের কাজ করতে পারছে। সবচেয়ে বড় শাস্তি হচ্ছে যখন তখন মুড অফ হচ্ছে না। অসুবিধে একটাই হচ্ছে, সেটা হলো ওয়ার্কআউট হচ্ছে না ঠিক মতো। একা থেকে আরামবোধ বেশি উপভোগ করছে। ইকরা ফাহাদের সঙ্গে এসেছে এবং সেই সঙ্গে কঠিন শর্ত জুড়ে দিয়েছে যে ফাহাদের বাসার কেউ এখানে আসতে পারবে না, আর ইকরাও ফাহাদের বাসায় যাবে না। ফাহাদ তার কর্তব্য চাইলে পালন করুক, ফাহাদ মেনে নিয়েছে। এখন ওর কাছে ফ্যামিলি, সোসাইটি কোনো কিছুরই গুরুত্ব নেই। ইকরার হ্যাতে হ্যাঁ মেলাচ্ছে। ইকরা ওর টাকা পয়সার খবরও নিল। ব্যাংকে বেশ ভালো টাকা জমেছে। কথায় কথায় ইকরা জানতে পারল যে ফাহাদ বাড়ি থেকে আসার পর একটা অ্যামাউন্ট মাকে পাঠায়, আর ঝিলিক রিয়াদকেও প্রতি মাসে কিছু টাকা দেওয়া করায়। তখন কিছু বলেনি। আজ ব্রেকফাস্টের সময় ফাহাদকে বলল।
ফাহাদ, একটা ব্যাপার শোনো, বাড়িতে টাকা পাঠালেও তুমি তাদের কাছে খারাপ থাকবে, আর না পাঠালেও তুমি খারাপ থাকবে। তুমি বড়, তাই লজিক্যালি তোমার কাছে ভাই বোনদের এক্সপেকটেশন থাকবে, কিন্তু তোমার ভাই বোনের মিনিমাম রেসপেক্টটুকু নেই তোমার প্রতি। তাই তাদের পেছনে খরচা করা বন্ধ করো। এতটা ইজি হতে নেই কোথাও, হলে কুকুরের মতো ট্রিট পেতে হয়।
ফাহাদ বুঝল ঝিলিকের কাণ্ডটা এখনো ইকরা হজম করতে পারেনি, ও নিজেই তো পারছে না। হাত নিষ্পিস করছিল বেশ কিছুদিন ঝিলিককে মারার জন্যে, গিয়েছিল কিন্তু পায়নি। ইসরাক ঠিক সরিয়ে দিয়েছে। ফাহাদ ইকরার কথায় এক মত হলো। বাড়িতে ঝিলিকের ব্যাপারটা নিয়ে কেউই অত প্রতিক্রিয়া দেখালো না, ছোট অবুঝ হলে মাথায় তুলল। কিন্তু ফাহাদ তো এটা ভুলবে না। ইকরার প্রস্তাব তাই যুক্তিযুক্ত মনে হলো। অফিসে নতুন একটা প্রজেক্ট লঞ্চ হবে, এনার্জি ড্রিঙ্কের প্রজেক্ট, বিশাল বাজেট। এই প্রজেক্ট থেকে কমিশন কম করে হলেও দুই তিন লাখ থাকার কথা, ফাহাদের হ্যান্ডেল করার কথা। আজ অফিস দেখলো অন্য একটি ছেলে, শিহাব নাম, সে দেখবে। ফাহাদ এত অবাক হলো যে খানিকক্ষণ মাথা কাজ করা বন্ধ করে দিল। এই প্রজেক্টের সমস্ত প্ল্যান, স্ক্রিপ্ট সব ওর করা। ক্লায়েন্টকে কনফিন্স পর্যন্ত ও করেছে, অথচ ওকে সরিয়ে দেওয়া হয়েছে। কিবরিয়া সাহেব তার ডেস্কে ডেকে বলল,
ফাহাদ, তুমি সব কিছু শিহাবকে বুঝিয়ে দাও, ও ভালো করবে।
কিন্তু এই প্রজেক্ট তো আমার দেখার কথা।
তুমি হেয়ার অয়েলের প্রজেক্টে সাবিনাকে হেল্প কইরো।
ফাহাদ আর কিছু বলল না। ডেস্কে আসার পর পাশের ডেস্কের রশিদ ভাই বলল,
সাবিনা আপাকে হেল্প করার তো কিছু নাই ফাহাদ ভাই, এটাই একটা হিন্টস।
কিসে হিন্টস?
আপনাকে আস্তে আস্তে এখান থেকে সরিয়ে দেওয়া হইতাছে। ব্যাকআপ প্ল্যান রাখেন মিয়া। প্রথমে ইকরা আর তারপর আপনি। আট বছর খেটে এই পজিশন পাইছেন, অন্য জায়গায় গেলে আপনি এই পজিশন জীবনেও পাবেন না। এর থেকে নিচু পজিশন থেকে শুরু করতে হবে। মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখেন।
আশ্চর্যজনকভাবে ফাহাদ অস্থির বোধ করল। ঝিলিকের আরেকটা সেমিস্টার শেষ হলো, আবার কিছুদিন ছুটি কাটাতে পারবে। একটা শপিং মলের বিজ্ঞাপন চোখে পড়ল। এক মাসের কাজ, স্যালারি দারুণ কিছু দিবে এমন না। ঝিলিক সেখানে গিয়ে ইন্টারভিউ দিয়ে এলো। ওরা সেই দিনই টেক্সট করে কনফার্ম করলো যে ঝিলিককে সিলেক্ট করা হয়েছে। এই খবর শুনে ইসরাক খুবই অবাক হলো, জিজ্ঞেস করলো।
তোর টাকার দরকার, সেটা আমাকে কেন বললি না?
ঠিক দরকার না, সময়টা কাজে লাগাচ্ছি,
সেটার দরকার নেই ঝিলিক, বাসায় থাক। চাইলে ট্যুর দিয়ে আসতে পারিস, আমি টাকা দেব।
ভবিষ্যতের জন্য জমাচ্ছি বুঝলে। তোমার সঙ্গে যখন ছাড়াছাড়ি হয়ে যাবে তখন তো আর বাড়িতে আশ্রয় পাবো না, তাই এখন থেকে সাবধান হচ্ছি।
হঠাৎ এসব নিয়ে ভাবছিস?
ভাইয়া আর ভাবির ঘটনা থেকে একটা শিক্ষা নিলাম।
বেশ ভালো।
তোমার তো কিছুই ফেস করতে হয় না, সব আমাদেরই করতে হয়।
হ্যাঁ, খুব বুঝেছিস। তোমার আমার ব্যাপারটা থেকে বেরিয়ে আয়। স্ট্রাগল দুই পক্ষেরই হয়। ভাবি যেমন সাফার করছে, তেমনই ইকরার হাজবেন্ডও করছে। দুজনের অবস্থান আলাদা হলেও কষ্ট কিন্তু একই।
আচ্ছা।
ঝিলিক খাবারের পর প্লেট বাটিগুলো ধুয়ে গুছিয়ে রাখলো। খালা বেশ কিছুদিন ধরে সকালে আসতে পারছেন না, দুপুরের পর এসে কোনো রকম কয়েকটা কাজ করে চলে যান। ঝিলিক রাতে রুটি বানিয়ে রাখে, আলু পেঁয়াজও কেটে রাখে। সকালে উঠে নাস্তা বানায়। ইসরাক প্রথম দিন বলেছিল।
দরকার নেই তো, আমি বাইরে খেয়ে নেব, তুই ঘুমা।
তুমি তো বাইরে খাবে, আমি কি খাবো? নিজের চিন্তা করে বানাচ্ছি, খেলে খাও।
ইসরাক আর বারণ করেনি। ঝিলিক বোধহয় একটু শান্ত হচ্ছে। ইসরাক আসলে বুঝতে পারছে না এটাকে শান্ত হওয়া বলে নাকি শক্ত হওয়া বলে। আজকের বালিশ দুটো পাশাপাশি রাখা ইসরাক রেখেছে। ঝিলিক একটা বালিশ দূরে নিয়ে শুয়ে পড়ল। দুজনের কম্বলও আলাদা। ইসরাক ওর ঠান্ডা হাতটা ঝিলিকের ঘাড়ে রাখলো। ঝিলিক কেঁপে উঠে বলল।
কি হলো?
আজ হঠাৎ ওই কথা কেন বললি?
কোনো কথা?
ডিভোর্স, ছাড়াছাড়ি এসব কথাবার্তা তো তুই কখনো বলিস না। সবসময় তো বলিস আমাকে বড় চাকরি করে দেখিয়ে দিবি, বয়ফ্রেন্ড জোগাড় করবি, আমার হার্ট অ্যাটাক করাবি, আরও যেন কি কি।
এমনি মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখছি।
হঠাৎ কেন?
ঝিলিক জবাব দিল না। ইসরাক এগিয়ে এলো রেস্টুরেন্ট থেকে। ঝিলিকের মাথার সঙ্গে মাথা ঠেকিয়ে বলল।
চাকরি জুটিয়ে আমার হার্ট অ্যাটাক করিয়ে তারপর যাস। আমি ততদিন তোকে সহ্য করব। তোকে সহ্য করা অনেক কঠিন, তবে অভ্যাস যখন হয়ে গেছিস তখন সেই পর্যন্ত থেকে যা।
ঝিলিক হাসল। ঠিক সেই সময় অকারণে দুই ফোঁটা চোখের পানি গড়িয়ে পড়ল। অভ্যেস, অভ্যেসটাও তো এক ধরনের ভালোবাসা। বাংলা গ্রামারে ইশারা বাংলা গ্রামারে ইসরাকের একটা ছবি রেখে দেওয়াও ছিল ঝিলিকের অভ্যেস। গাছের প্রথম আম যেন আর কাউকে না দেওয়া হয়, সেটা প্রতি বছর মাকে মনে করিয়ে দেওয়াও একটা অভ্যেস। ইসরাক গভীর আবেশে ঝিলিকের গালে চুমু খেল। একবার ইচ্ছে হলো ঝিলিককে কাছে টানতে, কিন্তু বিবেকের কাছে হার মানতে হয়। এই মেয়েটা ওকে সত্যি সত্যি ভালোবাসে। ও এখনো জানে না যে কোনোদিন ওর মতো করে ঝিলিককে ভালোবাসতে পারবে কিনা। ইসরাক সরে গেল। কিছু সময় কেটে গেল। দুজনেই জেগে। অবশেষে হার মানল ইসরাক। ঝিলিককে এক ঝটকায় ফেরালো নিজের দিকে। ঠোঁটে ঠোঁট রাখলো পরম আবেশে। চোখ বন্ধ করতেই একবার চলচ্চিত্রের মতো ভেসে উঠল আর একটা মুখ, সুপ্রীতি। ছেড়ে দিল ঝিলিককে। ঝিলিক তাকিয়ে আছে আধো আলোতে, ওর চোখের জল দেখল না ইসরাক। দ্বিধাদ্বন্দ্বের বলয় কাটিয়ে আবার বেপরোয়া হলো ইসরাক। এবার ঝিলিক জিতু সুপ্রীতিকে ভেবে ঝিলিককে অপমান করবেন না। নাতাশা ঠিক করেছে ঘর থেকে একটা কিছু করবে। প্রকৃতি আইডিয়া দিল অনলাইন বিজনেসের, শাড়ি জামা কাপড়ের বিজনেস ভালো চলবে। নাতাশা সেটাও ভাবলো, কতটুকু কি করবে, কতটুকু কি পারবে সেটা নিয়েও সন্দিহান। তবুও বসে থাকা যায় না। পালককে একা রেখে চাকরিও করা সম্ভব না। একটা লোক রাখবে মেয়ের জন্য সেটাও ভাবতে পারে না।
অনলাইনে বিজনেস শুরু করলেও মোটামুটি পরিচিতি লাগে, ওর সেটাও নেই। দুই চারজন আত্মীয় স্বজন হাতে গোনা আছে যারা ওকে এখনো দেখতে পারে, আর আছে কিছু বন্ধু, তারা ওর দুঃখে কতটা কাতর সেটা নিয়েও সন্দিহান। অনেক ভেবেচিন্তে মেয়ের নাম দিয়েই অনলাইন পেজ খুলে ফেলল। বেশ কিছু শাড়িও আনালো। তিন চার দিনের মধ্যেই অচেনা একজন পাঁচটা শাড়ি কিনে ফেলল। নাতাশার চোখে পানি এসে গেল আনন্দে। ওই পাঁচটা শাড়ি বিক্রি হওয়ার কনফিডেন্স এত বেড়ে গেল যে মনে মনে ঠিক করলো একদিন মেয়ের নামটাকে ব্র্যান্ড বানিয়ে ফেলবে। অর্ণব এখনই বাচ্চাদের সমস্ত জিনিসপত্র কিনতে শুরু করলো, শীতের পোশাক থেকে শুরু করে গরমের পোশাক। সুপ্রীতিকে জিজ্ঞেস করলো।
ছেলে হবে নাকি মেয়ে? কোন ধরনের খেলনা কিনবো?
তুমি কি চাও
আমার এক্সপেকটেশন একটাই, সুস্থ বেবি, ছেলে মেয়ে যাই হোক।
তাহলে?
আসলে কোন ধরনের খেলনা কিনবো সেটা নিয়ে কনফিউজড।
সুপ্রীতি হাসে। অর্ণবের মা একতলা ছেড়ে ওদের এখানে এসেছেন, সঙ্গে করে অবশ্য তার টিভিও আনা হয়েছে। সুপ্রীতির যখন ভালো লাগে তখন তার সঙ্গে বসে খানিকক্ষণ টিভি দেখে। স্বপ্না এসেছিলেন সুপ্রীতিকে নিতে, জোর করে হলেও নিয়ে যাবেন। সুপ্রীতি স্বাভাবিক গলায় বলেন।
আমি যাব না মা, এখানেই ঠিক আছি।
এখন ঠিক আছিস, পরে অসুস্থ হয়ে যাবি। এখানে কে রেঁধে খাওয়াবে তোকে?
এখানে যারা আছে তারা না পারলে অর্ণব ব্যবস্থা করবে।
চাকর বাকরের রান্না খেতে পারবি?